কবিতার সেই শব্দ মানে না কোনো বাধা, হবে না কোনোদিন স্তব্ধ। যেমনি দিয়েছিলেন হুঙ্কার, সে তো নয়, সে তো নয় কিছু, সে তো এক মহাকবি আলী হায়দার। জাগবে তুমি, জাগবে আবার, এতরাই আবার আলী হায়দার তার প্রতিচ্ছবি নিয়ে মঞ্চে আবৃত্তি নিয়ে আসছেন বর্তমান নয়া জমানার নয়া কবি রিয়াদ হায়দার। মঞ্চে আসছেন রিয়াদ হায়দার।
জানো কি বন্ধু, জানো কি বন্ধু, জানো কি বন্ধু, এদেশের কিছু শিক্ষিত গরু আছে, বাঁচার জন্য খায় না তাহারা, খাওয়ার জন্য বাঁচে। নিজেদের ভাবে মহাপণ্ডিত, জ্ঞানী ও বুদ্ধিজীবী, আসলে মাথায় কিছু নেই, শুধু পচা গোবর পৃথিবী। মৌলবী দেখে নাক সিটকায়, মোল্লা দেখলে জ্বলে, বানরের মতো মুখ ভেংচায়, নানা কটু কথা বলে। ভাবে হায় হায় কি হবে উপায় এই মোল্লার দলে, প্রগতির যুগে নিয়ে গেল হাই দেশটাকে রসাতলে। মোল্লারা নাকি অপয়া অধম, সমাজের নাকি বোঝা, হাল জামানার বুঝে না কিছুই, কেবলই নামাজ রোজা। আমি বলি বাছা সবুর সবুর, এতটা তো নয় সোজা, কে কতটা ভালো মন্দ বা দোষী এসো শুরু করি খোঁজা। প্রথমেই দেখো শিক্ষাঙ্গনে সন্ত্রাস করে কারা, আমরা তো দেখি তোমরাই করো, করে না তো মোল্লারা। সাথে বেশরম বেহায়া বেলাজ উদ্ভট নারী নিয়ে মোল্লা কখনো তোমাদের মতো বেড়ায় রিক্সা দিয়ে? রাস্তার ধারে মাস্তানি বলো মোল্লারা করে কভু, শুধু শুধু কেন মোল্লাদেরকে দোষারোপ করো তবু? কোন যুক্তিতে করো বাহাদুরি, কিসের গরিমা এত, তোমরাই করো দাঁড়িয়ে পেশাব বেড়ি কুত্তার মতো। মুখে শুধু বলো আমরা বাঙালি, আমরা স্বাধীন জাতি, ইংরেজদের গোলামি ছাড়নি আজও বাপ দাদা নাতি। প্যান্টের নিচে শার্ট ইন করে দেখাও পাছার মাপ, দাড়ি গোঁফ চেঁচে কচি কুকা সাজু 11 ছেলের বাপ। বাংলার সাথে ইংরেজি মারো, দেখাও আধুনিকতা, বৈশাখ এলে ঢালো বটমূলের হৃদয়ের আকুলতা। ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার কত কি শিখেছ নতুন ভাষা, বাড়িতে গরিব মায়েরা কিষানি, বাপেরা গরিব চাষা। মাম্মি ডেডি তো হলো বাপ মা, আঙ্কেল হলো চাচা, হিসেবে তো দেখি তোমরাই বাপু সমাজের পরগাছা, তোমরাই বাপু চরম বাচাল বেআদব বেপরুয়া, বাসে ঠানে বসে সিগারেট টানু বাতাসে চড়াও ধোয়া।
তোমরাই বাপু চরম বাচাল বেয়াদব বেপরোয়া, বাসে ট্রেন বসে সিগারেট টানু, বাতাসে চড়ো ধোয়া। রাস্তার ধারে সুন্দরী পেলে তোমরাই মারো শীষ, তোমরাই ডেকে এনেছো জাতির কপালের গর্দিশ। মোল্লারা আজ নম্র ভদ্র, এখনো শান্ত ধীর, তোমরাই হলে পাপে কলুষিত কলঙ্ক এ জাতির। মাদ্রাসা পড়া শেষ করে তারা কিছু না কিছু তো করে, বেকারত্বের অভিশাপ নিয়ে বসে তো তাকে না করে। আতুর ঘরে তো বাচ্চার কানে আজান দেবার তরে, দিনে কিবা রাতে হাঁপাতে হাঁপাতে ছোট মোল্লার ঘরে। মোল্লা ছাড়া তো চলে না খতম, থেমে তাকে শাদি বিয়ে, মরণের পরে কবরে নামাই মোল্লায় কাঁধে নিয়ে। তবু কেন এত মোল্লা বিরোধী, মোল্লার প্রতি ঘৃণা? তার চেয়ে দেখো কিছুটা মোল্লা নিজে হতে পারো কিনা। মোল্লারা যদি খেপে যায় তবে তোমাদের হবে কি যে, সারা দুনিয়ার হিসাব মিলিয়ে অঙ্কটা করো নিজে। মোল্লার ভয়ে কাঁপে থর থর ইউরোপ আমেরিকা, তোমরা তো বাবু চিনকে ইঁদুর টিকটিকি চামচিকা। মোল্লাকে বুঝো, মোল্লাকে খুঁজো, মোল্লাকে পুজো সবে, তাহারাই হবে কামিয়াব যারা মোল্লার সাথে রবে। সহজ ভাষায় জানালাম কিছু অপ্রিয় সত্য কথা, মানো বা না মানো, আসলে এটাই চরম বাস্তবতা। সবাইকে।
অসংখ্য।